শ্বশুর ঘরে সোনা দিতে আরে বন্ধু আরে বন্ধু
সুখী থেকো মা সত্যবতী, সুখী থেকো মা, সুখী হোক। যাও মা, মহারাজকে প্রণাম করো।
আরে বন্ধু আরে আমি জানি এইরকম বিয়া করো হয় বাবা। বার ভালো দেখো, বার ভালো দেখো, আমাদের আপোষ কুটুম বন্ধু সকল রেডি, কিন্তু যাই আমাদের গায়ে যেন ঠাকুর এক নয় আইলো নাই। আর এই শালা হুড়কাটাকে কোনোদিন পারলি না, শালা আসে একসঙ্গে আর আস্তে আস্তে মাঝ রাস্তায় যে কণ্ঠে পিছাই বিড়ি টানে, আমিও বুঝতে পারি নাই। তারা এই শালা তো গাড়ি বিড়ি টানার মজা বোঝাচ্ছে। হুড়কা এই শালাই মনে ভাবেছে আমি আগে দেখেই নাই পাই। তারা তো কাজ বিড়ি টানার মজা বোঝাচ্ছি, আজ তোকে সতেরো নম্বর গিয়ে তাই হাঁকাবো। আমি জানি, আমি জানি এই শালাকে তারা চেষ্টা করলে ঝমকে গিরে যায়।
যাচ্ছি দাদা।
রে কোন বিড়ি খাইছি?
না দাদা, আজ একটাও বিড়ি খাই নাই।
একটাও বিড়ি খাস না?
না
বাপরে, তিন কিলোমিটার ধরলে মোটা বিড়ি বিড়ি বাসা দেওয়ার বলছে বিড়ি নাই খাই,
না, হয়তো মেলায় কেউ খাইছে।
মেলাই খেয়েছে।
হ্যাঁ
তুই আমাকে বোকা মায়েছি, এমন একটা চড়াবো শালা একে চড়ে কঠিনা বানাবো।
দাদা, চড়াবি তো চড়াবি, ভালো করেই চড়াবি। যেমন ওই সেই নবোদয় স্কুলটার পাশের মোড়টাই যায় দাঁড়িয়ে কাটতে পারি।
এদিকে আসুন, বেলা হয়ে গেছে বুঝলি, যা তাড়াতাড়ি ঠাকুরকে ডাকে নিয়ে আসবি, জলদি করে বিয়ার কাজ সাঙ্গ করবো আর আমরা ঘর চলে যাবো।
বল। আচ্ছা ঠিক আছে দাদা, তুই চাপ লিস না, আমি যাচ্ছি ঠাকুরকে ডাকে নিয়ে আসি।
যা জলদি চলে যা।
হ্যাঁ।
ই বেটা লেলা ঠাকুরটা এসেছে রে, ই বেটা উল্টা করছে পাল্টা বুঝে, উল্টা করছে পাল্টা শুনে। আমিও হুড়কা বটি দাঁড়া তোকে বোঝাচ্ছি মজা। কে বলছি যাই কে বলছি? একটু জলদি করে বিয়াটা পার করে নেবো। ঠিক আছে ঘটিকা ধর, ঘটিকা ধর, আমিও দেরি করবো নাই। তবে আই শুন, ঘটির জলটা ভালো করে রাখবি, আমার জলটা কম আছে, কোনোদিন ফেলাইছি না, বুঝলি?
হ্যাঁ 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 ঠাকুর ঠিক আছে, ভালো করে রেখে দেবো।
আমি একটু খবর বানা দিয়ে আসছি কত দূর কি সমাচার, কেমন?
হ্যাঁ হ্যাঁ যাও।
ঠিক আছে তাই বাবা, দেরি করবো না। ওম নমঃ শিবায়, জয় বাবা ভোলেনাথ। ই বাবা বলি ভোটা ঘোরার বহুটা বটে নাকি গো? ঠাকুর আমি বটে বাবা। ই বাবা বলি হে গো, তোকে যে আমি আগে একবারে দু হাজার টাকার নোটের মতন করে দেখেছিলি রে বাবা, আজকাল তুই বলি চারা মারা ঠানা হয়ে গেলি গো। এ গো ঠাকুর, আমার বাবাই না, আমার বাবাই আমাকে একবারে গরিব করে ঢুকাই নিয়ে তো ঠাকুর, মারি বয়ার করে শুধু পালার পালার, আজ নিয়ে দিয়ে একবারে কবর কাকা ঢিলাই যায়। কোনটা করবি রে বাবা, ভগবানের লিখকে লাখ করে আল্লাহকে লিখ করে। বলি হে গো, তোকে যে আমি অনেকদিন আগে দেখেছি রে বাবা, বলি তো ছেলে পুতার কোনটা আমার? আরে শুন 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 থাক শুন থাক, সকাল হয়ে গেছে, তোমার লোক উঠে গেছে, শুন থাক শুন থাক। কি শালা গটগট হয়ে গেল। আমি ঠাকুর হলো বেটা ছেলে, তুই বিটি ছেলে, লোকে বলবে কি? কি শালা গটগট হয়ে গেল। হুড়কা কি হলো ঠাকুর?
হ্যাঁ বলো বলো।
আমি ওই ফটা ঘোড়ার বউটাকে সুধালি, সে তো ছেলা হয়েছিল না।
Tange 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 tange.
তোর কান্নায় আমার বুকটা ফাটে যাবে। সুগন্ধা সুগন্ধা বাপ মোটাই ঢুকাই দিল না, চোখটা ধাক্কায়ও লাগিয়ে গেল। বারে বারে বলি পাস বলি হ্যাঁ গো, আমি তোকে ভালো কথা শুনাছি, আর হর করে জীবন না আমার মোটাই ঢুকাই দিচ্ছি।
বারে বারে কলিযুগের বউ মারে। এই দেখো দাদা, এইটা হলো কলিযুগের পুরুষ মারা বৌমা। যদি বলো কেমন, ইয়াদের ঘরে দেবতার তুল্য শ্বশুর শাশুড়ি আছে, ইয়ারা তারাকে খাতে দেয় নাই, আর বলে আমার ছেলে কেন হতে নাই। বারে বারে কলিযুগের বউ মারে। তোরা কি মনে করে ঠাকুরকে দণ্ডবোধ করলে ঠাকুর ভগবান বটে? বারে বারে ছেলে এখন ঠাকুররাও দিল সে দিবানা দিল খুশ ধরেছে গো, পোল্ট্রি মাংস ভাজা খায়। তুই কি মনে করিস ঠাকুরকে দণ্ডবোধ করলে ঠাকুরের পকেট হয়ে আছে, বাড়ি করে একটা ঘোড়া দিব বাঘ ধুলু পায়ে দিল কি? তবে হ, আশীর্বাদ করে যাতে আজকে বছর এই বেলায় এমন দিনে তোর কলে বসে এক দড়া পাপড় হবে। ওম নমো শিবায়। আর এগো একটু কন্যাটাকে সামনে করে। এ বাবা, বলি যে কন্যার লোক দিন বলি নাকি?
হ্যাঁ ঠাকুর,
বাহ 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 বাহ, হে গো, আমি তোকে যখন দেখছি তুই শুধু গুজুর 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 হাসবেই করছি, বাড়ি তোর হাসি রে।
হ্যাঁ ঠাকুর, ওই রকম বললো না বাবা, আমার মুখটাই হাসি মুখ বটে।
শোন, তোদের করছিলাই তুই হাসবি, আমাদের এখানে হাসি টাসি চলে নাই। হাসলে বলে দিচ্ছি আমি ঠার করে দিব, আমাদের বিহা করে হাসি টাসি চলবে নাই, সুখ করে থাক বলছি।
তুমি নিজের কাজ করো।
আমাকে ধমকাচ্ছে। ঠিক আছে মুরগা ঘড়িটাতে কথা লেখা লোক দিন আসছে, ঠাকুরটাকে ধমকাবে। আমিও দেরি করবো না, দে দে দে, দেরি করবো না।
হ্যাঁ আল্লাহ ঠাকুর, লাও
ওম নমো নর্মদে গোদা। এই শালা ঘটির জলটা কমলো কিসে?
ঠাকুর বলবো মানে ওই সেই মাঝি ঘরের বিড়ি বুড়িটা বিহা গীত গাইতে এসেছে, তারপরে বিহা ঘরে মুড়ি পাইছে, মুড়ি খাইয়েছে, কেউ জল দিল নাই, তখন এই জলটাই ঢুকায়।
হব হ্যাঁ, আচ্ছা পাইছে, আচ্ছা খাইছে।
হ্যাঁ
মানে খাওয়াবি তো করেছি না।
মাইরি বাপের কিরা খাবেই করেছে।
ঠিক আছে ঠিক আছে, এটা খাবার জলেই ছিল।
আচ্ছা আচ্ছা, তাহলে হ্যাঁ
আমি মনে ভাবলি কি শালা তুই ফোর টোয়েন্টি ছেলে বটি মাঝে সকাল হয়ে গেছে, মাঝে জলটাই অন্য কিছু করে দিল। ঠিক আছে ঠিক আছে, আমিও দেরি করবো নাই। নে রে বাচ্চারা, তোরা চুমার বাজার কর আর হরি বলবো।
হ্যাঁ ঠাকুর, তুমি মন্ত্র পাঠ করো বাবা, জলদি বিহাটা পার করে দাও।
মালা বদল হয়ে আমি ঘর চলে যাবো।
দেখো
আশা হয়ে ভালো ভালো করে মালা বদল করবার না।
মঙ্গল বিষ্ণু মঙ্গল গরু ধ্বজ মঙ্গল মঙ্গল হরি ললিতং হৃদয় মম ললিতং হৃদয় তব ললিতং হৃদয় মম ললিতং হৃদয় তব।
হরি বলো, হরি হরি
হরি বলো, হরি বলো,
হরি। ওম মঙ্গল বিষ্ণু মঙ্গল গরু ধ্বজ মঙ্গল মুকুলিকা মঙ্গল বিষ্ণু হরি ললিতং হৃদয় মম ললিতং হৃদয় তব ললিতং হৃদয় মম ললিতং হৃদয় তব। ওম শুভ, ওম শান্তি, ওম শান্তি শান্তি শান্তি। বড় বাচ্চারা তোদের বিহার কাজ শেষ হয়ে গেছে, এখন আমি ঘর চলে ঠাকুর তুমি চলো, তোমার পিছিয়ে পিছিয়ে আমরা ঘরে নিয়ে যাবো। যাই বাবা, আমি আর দেরি করবো নাই, আমাকেও যাই বাজারে যেতে হবে।
ঠাকুর
ঠাকুর তুমি ঘর চললে নাকি? অত কি করবেন বাবা, তোদের বিয়া দান পার হয়ে গেল, ইয়ারপর আমি ঘর চললি। ঠাকুর ঠাকুর আমাকে একটু দরকার ছিল রে মা। শোন, আর এখন আমি তো কোনো দরকার ফরকার শুনবো নাই, বেলা হয়ে গেছে, এখন তো যা বলার আছে তুই মাঝি ঘরে বুড়িটাকে বলবা, আমি ঘর চললি। ঠিক আছে ঠাকুর তুমি যাও, তোমার পিছনে পিছনে আমরাও যাচ্ছি, আর দেরি করবো নাই।
কি বলছি দাদা?
ঠাকুর বলেছে মাঝি ঘরের বুড়িটার সঙ্গে যোগাযোগ করতে, যা বুড়িটাকে ধরে নিয়ে আনবি, একটা ইম্পর্টেন্ট কথা আছে বলবো, আর আমরা ঘর চলে যাবো।
করবো, আনবো, বলবো। ঠিক আছে, আমি যাচ্ছি, বুড়িকে ধরে নিয়ে আসছি। হ্যাঁ হ্যাঁ
হাই দেখছুন, দেখবি মাঝি ঘরে বুড়ি মনে পাচ্ছে মহিলা খায় ঘুমাই গেছে নাকি।
আচ্ছা দেখবো তো। হ্যাঁ
যা ভালো করে যা, জলদি করে যা।
ভালো করেই যাবো, ভালো করেই যাবো, ভালো করেই যাবো, ভালো করেই যাবো।
এই ঝালে বুড়ি সকাল সকাল ঘুমাচ্ছে। সীতারাম সীতারাম। উল্টা এটা মাঝি ঘরে বুড়ি বটে, এমনি উঠবে না।
হ্যাঁ তবে কি করতে হবে?
ইয়াকে যদি উঠাতে হয় তোমার ভাইলে
হ্যাঁ হ্যাঁ
একটা লম্বার মতন গাছ উপড়ায় আর বুড়ির নাকটাই ঢুকায়।
আচ্ছা ঠিক বলেছি, ঠিক বলে পাই আছি।
আরে শালাটুকু হালকা ঢুকাবি নাই তো সেখানে ভরাই নিবে, ভালো করে যাও।
হ্যাঁ
যা জলদি করে যা।
হ্যাঁ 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 হ্যাঁ। থাম তালি বুড়ি থাম।
হ্যাঁ বাপরে, হ্যাঁ
মা গো, গাছটার কত ব্যথা গো।
হাতটার কত ব্যথালো, বেলা হতো শালি বুড়ি হয়তো করে ঘুমে মতো বুঝাছি। আইনে ঘুমা। এ এ এ নানি,
কার ছাগল ভেড়ি না মুরগি ছিল কে বলিল
এ নানি, চল বড় দাদা কি বলছে, দেরি করবো না, চল।
মারি ভইয়া রে, তোদের কাজ করে করে আমার জীবন গেল।
তো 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 দেরি করবো না, আয়। এ নানি, এটি জিতাই করে বই, যা দেরি করবো না, জিতাই করে বই।
এহুর কাঠ ঠেলা দিবি রে।
এই শালি বুড়ি জানতে পালি না ভাবি না কি রে বাপ। এই শালি বুড়ি জানতে ট্রাক্টর হাইড্রোলিক করছে। এ নানি, মার ভালি দিকে যা নানি বুড়ি গো,
এরে কোন দিকে রে,
যা তুলে এই শালি বুড়ি যায় মেলা কমিটি ঝুরঝুরি গিলা ভাইছে, বেলুন গিলা ভাইছে। নিচ থেকে ভাল, নিচ থেকে ভাল।
কই থানা পাচ্ছি রে?
এই শালি বুড়ি কারো মোবাইল হারাইছে বুঝলি, কোড়াবি নাকি? এমন দুধখানা চড়াবো একে চড়ে বড়াই দেবো।
মারি ভয়া তো কোনটা দেখবে তোর মুটা?
হ্যাঁ ভা
হ্যাঁ ভাল, কোন দিকে?
মার ভালি দেখ কইনাটার গোড়াটা এক জোড়া বসে আছে নানি বুড়ি গো।
ও মা, মারি ভয়াদের কত ভালো নজর গো। সে কি হলো রে কামাই না?
এ নানি, ওই কইনাটাকে ডাকে দে মাইরি, যদি ওইটা না লাগাই করে যদি আমাদের বিহা গিলা লাগাই দিতে পারি যে নানি বুড়ি গো, তো আমি তোকে প্রত্যেকদিন দু টাকার মুড়ি আর দু টাকার করে ভাবনা ঘর ঢোকাই দিব নানি।
হম,
যা বাড়ি ডাকে দেরি করবো না, যা
যা মারি ভয়া সোজা গাছের কলি পাতা পাইছি।
যা।
হ্যাঁ
হ্যালো, এ ফুচকি আর মুচকি তোরা দু বইনে আয়, আর দেরি করবো না, আয়। করতে চ আমাকে মোটা ধোয়াতে পারতা লাগতো তো চ, আমি তোকে নিয়ে যাবো চ। তবে আমিও আর দেরি করবো না, যাই বাবা। আরে কদিন ধরে উপাসে করে খাতে কোনো লিখে নাই, খাতে কোনো লিখে নাই।
আরে
আরে ভাত মুড়িতে সবাই দিচ্ছে, কেউ ভালো মন্দ দিতে নাই, ভালো মন্দ দিতে নাই।
শুনতে হবে, ওটা নারী ছাড়া কেউ দিবে নয়।
এ নারী আগুন বটে, পুরুষ বোকার মতো।
হাই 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 হাই,
এই ফল খাতে গেলে হবি বোকার মতো।
ভালো তো।
অত নিজ গুণে কৃপা করে
আচ্ছা আচ্ছা,
তোকে ভিটামিন দেবে ভরে, অত নিজের পিঠটা
বাবা বাবা,
তোকে জল দিয়ে টুকু গুলে,
এ
অত নিজের হাতে খাওয়াই নিয়ে।
এ নারী আগুন বটে ওরে খোকার মতন, ও কল খাতে গেলে হবে বোকার মতন, পান পানা ধরে জীবনটা যাচ্ছে ছাড়ে, পান পানা ধরে জীবনটা যাচ্ছে ছাড়ে, তোকে জড়াই ধরে যাবাই যাবে, ও তোকে জড়াই ধরে যাবাই যাবে, কি টাকা বাজে কি টাকা দেখো তো আও আও বাবা, কি টাকা দেখো তো আও আও বাবা, প্রিয়া তুই আমাকে কি জাদু করে দিলি রে, বুঝতে পারি না আমি কি হইনি দিলি রে। ও প্রিয়া তুই আমাকে কি জাদু করে দিলি রে, বুঝতে পারি না আমি কি হইনি দিলি রে। বাবা মরে যাবো মরে যাবো রে, মরে যাবো মরে যাবো রে, মরে যাবো মরে যাবো রে।
কোথা যায় সাজারি বাসর
কে ভুলালো মনকে বাবা এই চলো নাচে নাচে চলে যাবো। কোথা যায় সাজারি বাসর কে ভুলালো মনকে,
আমার আশীর্বাদ।
তোদের ওই দুজনকে যারে ভাবি ডাকি সুখে, যারে ভাবি ডাকি সুখে, ও তুই রাখি দিলি বাবা। ও।
টাটা টাটা।